সুস্থ একটা মেয়েকে ভুল চিকিৎসার কারণে তাকে অসুস্থ বানিয়ে ফেলছে। ঘটনাটা শুনেই দাঁড়ালাম এবং আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। আসেন, আসলে ঘটনাটা কি। বাংলাদেশে এই ঘটনাগুলো অহরহ ঘটতেছে, মানে ভুল চিকিৎসার কারণে একটা মানুষের লাইফই বরবাদ করে দেয়। তো আসেন আমরা একটু এখানে যাই দেখি যে বাড়ি মনে হয় এটাই না, এটাই। হ্যাঁ, বাড়ি ঘরের অবস্থা কি দেখছেন, একেবারেই গরিব মানুষ। এইসব মানুষদের যদি বাচ্চা কাচ্চাদের যদি ভুল চিকিৎসা করানো হয় তাহলে এদের কি ক্ষমতা আছে ভালো জায়গায় ট্রিটমেন্ট করা বলেন? আসেন আসেন। এইটা মেয়ে না? আসসালামু আলাইকুম, এটা মেয়ে না?
হ্যাঁ, এটাই মেয়ে। চিকিৎসায় ভুল হয়েছিল, 7টা ইঞ্জেকশন, মানে 7 দিনে ইঞ্জেকশন দিয়ে 35টা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল 7 দিনে।
হ্যাঁ হ্যাঁ।
7 দিনে 35টা ইঞ্জেকশন দিয়ে এভাবে বেতকতে চলে গেছে, প্রতিবন্ধীর দিক ঠেলে গেছে।
হুম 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 হুম।
এখন মনে করেন যে ও এখন হাঁটতেও পারে না, কথা বলতে পারে না, নিজে হাতে তুলে খাতেও পারে না, সবকিছু আমার করে দেওয়া লাগে।
যে এর আগে একটা ছেলেকে দেখাইছিলাম যে এই পেটের এমন অবস্থা করেছিল, পুরা শরীর কাটতে কাটতে কাটার আর জায়গা নাই, মানে ভুল চিকিৎসা করতে করতে। বাংলাদেশে এইগুলো কেন হয়? এই ভিডিওগুলো একটু সবাই বেশি বেশি শেয়ার করবেন, যেন প্রত্যেকটা ডাক্তার একটু সতর্ক হয়। এই পরিবারের মানুষগুলোর সাথে যদি এই ধরনের কাজ করা হয় তাহলে এটা চিকিৎসা করাবে কিভাবে?
পারে না, কথা বলতে পারে না, একটা হুইল চেয়ারও নেই। অনেক জায়গায় রিপ্লাই করেছি, অনেক জায়গায় আবেদন করেছি, কিন্তু কেউ একটা হুইল চেয়ারও আমাকে দেয়নি।
মানে অনেকেই বলেছেন একটা হুইল চেয়ারের জন্য,
অনেকের কাছে মানে অনেক জায়গায় আমি মানে কাগজপাতি দিছি, সবকিছুই দিছি, কিন্তু একটা চেয়ারে পর্যন্ত আমি পাই নাই।
তাদের খাবার বা সংসারই চলে না, এই অবস্থায় একটা হুইল চেয়ার কিনে দেওয়ার মতো ক্ষমতাও তাদের নাই। যাই হোক, হুইল চেয়ারের ব্যবস্থা হয়তো হয়ে যাবে, কিন্তু দুঃখজনক হলো এত সুন্দর একটা ফুটফুটি মেয়ে, মেয়েটাকে ভুল চিকিৎসার কারণে আজকে মেয়েটার লাইফটাই বরবাদ করে দিল। আমাদের দেশে কেন এটা হয়? কেন এইটার বিচার হয় না আমাদের দেশে, যে একটা সুস্থ মানুষকে ভুল চিকিৎসা অসুস্থ করে দেয়? আমরা চাই যে এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করেন, যেন এমন যেন আর কোনো মানুষের ক্ষেত্রে যেন না হয়।
আপনার হয়তো কোনো সমস্যা আছে কি আপনার বাড়িওয়ালার কোনো সমস্যা আছে, তে এখন দেখলাম যে না, বললি যে আপনি আবার একটা বাচ্চা নিচ্ছেন, এই বাচ্চাও প্রতিবন্ধী হবি।
হুম হুম হুম।
আল্লাহর আশীর্বাদে।
তাই তাই বলেছে, এটা কিছু হয়নি।
হ্যাঁ, এই যে এই যে এই যে প্রমাণ।
মানে দেখেন ডাক্তার কি বলে যে আপনাদের সমস্যা আছে যার কারণে এটা এইরকম হয়েছে, আমাদের ভুল চিকিৎসা নাই। দেখছেন কিভাবে বোঝাইছে। এটা পরবর্তীতেই দেখেন মার্শাল্লাহ আরো একটা সুন্দর ফুটফুটে একটা ছেলে হয়েছে, তার কোনো কিন্তু সমস্যা নাই। তোমার কোনো সমস্যা আছে?
না।
হাঁটতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা কি হয় তোমার?
হ্যাঁ। বোন।
তোমার বোন হয়। দেখছেন ও কিন্তু সুস্থ আছে। তো এই যে ভুলভাল কথাগুলো ডাক্তাররা বলে, কেন বলে আমরা বুঝে আসেন। আপনারা এত টাকা খরচ করে লেখাপড়া করেন বা এত মানুষ আপনাদের কাছে যায় কেন? আপনাদের কাছে যাই হচ্ছে ভালো একটা চিকিৎসার জন্য।
রাসেল গেটের মানে ঢাকা রাসেল নাম, ডাক্তারের নাম।
হুম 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 হুম
সে বলল যে মানে আগে মানে মানে চিকিৎসা করবেন, 1000 টাকা আমাকে হলে দেওয়া লাগবে, ভিজিট দেওয়া লাগবে, তারপর আমরা মোবাইলে হলেও আমরা যে কোনো মাধ্যমে আপনারে ওষুধ পাঠা দেবো।
হুম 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 হুম। মানে এক কথা বাংলাদেশে ব্যবসা, বুঝছেন, বাংলাদেশে রুগী নিয়ে ব্যবসা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর দেখবো আর কি। হ্যাঁ, বুঝতে পারছি। মানে বাংলাদেশে এখন এইটা একটা ব্যবসা হয়ে গেছে। মানুষ নিয়ে ব্যবসা বন্ধ করেন, রুগী নিয়ে ব্যবসা বন্ধ করেন। হাসপাতালে গেলেই আগে আপনারা দুনিয়ার চেক আপ দিয়ে বসে থাকেন যে আগে প্রথমেই আগে আমার পকেট কিভাবে খালি করব, আগে এই চিন্তা করে দুনিয়ার স্লিপ দিয়ে দেন আপনারা, এই পরীক্ষা করে আসেন, ওই পরীক্ষা করে আসেন। এই ব্যবসা বন্ধ করেন। দেখেন, মানুষের সেবা করেন, মানুষের সুস্থ ভালো উপদেশ দেন, মানুষকে ভালোভাবে চেক আপ করেন। নুসরাতের লাইফটাই বরবাদ করে দিয়েছে শুধু ভুল চিকিৎসায়। আজ এই নুসরাত কার কাছে যাবে বলেন? যাই হোক, সবাই ভিডিওগুলো শেয়ার করবেন, আর দেখি ওর জন্য আমরা এই নুসরাতের জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারি কিনা ইনশাল্লাহ। খুব খুব শীঘ্রই এই ভিডিওটা হাঁটার জন্য চেষ্টা করে।
হ্যাঁ, একটা
হ্যাঁ, মানে চাকালাটা নেবেন নাকি?
মানে সামনে চাকার নিচে হলে ওইটিও আর একটা হুইল চেয়ার।
ওইটা নেবেন? হুইল চেয়ার দুইটা।
এটির আমার
হ্যাঁ, দুইটা, একটা মানে ঠেলা ঠেলি করে চাকাওয়ালা এ একটা, আর একটা হুইল চেয়ার, দুইটা চেয়ার হলে ইনশাল্লাহ হয়ে যাবে। ইনশাল্লাহ দেখি আমরা খুব দ্রুত দেখি ব্যবস্থা করতে পারে কিনা। তো নুসরাতের জন্য দোয়া রইলো। আর এই ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, এই কারণে যেন নুসরাতের মতো আর কারোর এরকম না হয়।
কয়েকদিন অসুস্থ, তারপরে আমি চাই যে আমার মতো যেন কষ্ট যেন কেউ না করে। আমি যে কষ্ট করতেছি আমার মতো কষ্ট যেন পৃথিবীর সালফল যদি কারোর নাও দেয়, তো এভাবে যেন কারোর যেন কোনো কষ্ট না হয়। আমি এইটাই সকলের কাছেই চাই আমি, যে এরকম কষ্ট যেন কারোর না হয়।
সবাইকে তো সবকিছু দেখেন, আমার মেয়েটাকে ভুল চিকিৎসা করাইছে, আপনি আমার মেয়েটার একটা হুইল চেয়ার বা একটা হাইটে না যায়, এটা যদি ব্যবস্থা করে দিতে পারেন বা ভালো একটা চিকিৎসা করাইতে পারি, আমার মেয়েটাকে নিয়ে আমি খুব এর মধ্যে আছি। তো উনি আমাকে থামাইছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি নুসরাতের জন্য আমরা কি করতে পারি ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।